নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি সোমা মজুমদার। সোমা বাড়িতে এসেছি, সকালবেলায় এসেছি, অনেকক্ষণ কাটানো হলো, গল্প হলো, মজা হলো। এবার চলে এসেছি ছাদে, ছাদ পরিদর্শন করার জন্য। আজকের ভিডিও পুরো একটু আলাদা ধরনের। ড্রাগনের একটা প্রজেক্ট আছে, তার সঙ্গে সবজি আছে, প্রচুর সবজি, খুব সুন্দর বাগান, সব কিছু নিয়ে আজকের ভিডিও। তার সঙ্গে থাকছে সোমার বাড়িতে আরও গাছপ্রেমী বন্ধুরা এসেছে, তাদের সঙ্গে একটু গল্প হবে, সোমার সঙ্গে গল্প হবে, সব কিছু নিয়ে আজকে মজার ভিডিও। স্কিপ করো না, পরপর দেখতে থাকো।
বলবো
অসাধারণ একটা মালভা গাছ করেছো, খুব সুন্দর। কি এমন খাবার দিয়েছো? কিচ্ছু দাওনি, তাতে এত সুন্দর লিকুইড খাবার দেয়, সম্পূর্ণ জৈবভাবে কিন্তু ও বাগান করছে।
শুধু লিকুইড খাবার।
চলো সোমার সঙ্গে একটু কথা বলা যাক। সোমা, জায়গাটা কোথায়,
এটা টালিগঞ্জ হরিদেবপুর।
কতদিন বাগান করছো?
হ্যাঁ, 6 বছর হয়ে গেছে। আগে
বিশেষ করে ফুল ফল সবজি কোনটা লাইক করো?
লাইক সবই, কিন্তু যখন যেটা সুযোগ পাই এটাই বেশি, সবজিটাও হয় বেশি।
সবজিটা বেশি করো। সম্পূর্ণ জৈব।
হ্যাঁ, সবজি।
তো জৈব লিকুইড কিভাবে তৈরি করো?
এটা তোমার শুধু পেঁয়াজের খোসা দিয়েও একটা আলাদা করি, আর সব রকম সবজির পচা, মানে ওটা লিকুইড যা বেরোয়, বালতিটা ফুটো রাখি, সেই লিকুইডটা বেরোয়, ওখান থেকে আবার ইয়ে করি।
আচ্ছা
সব সবজি দিয়ে, মানে কিচেন যে ইয়েগুলো থাকে ওর মধ্যে অনেক সময় গোবরও দিয়ে দিচ্ছি, আবার এই খোলও দিই, আবার কখনো দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, এই যে ফুল আনার জন্য স্পেসিফিক, এই যে তুমি এত সুন্দর ফুল ফুটিয়েছো, এতে কি ওই দুটো লিকুইডে দিয়েছিলে?
আর হুম, হ্যাঁ, আমার রোজই মানে কিছু না কিছু লিকুইড থাকে, আমার নর্মাল জল একদমই থাকে না, প্রত্যেক দিনই কিছু না কিছু লিকুইড থাকে।
ও প্রত্যেক দিন লিকুইড দিতেই থাকো। হ্যাঁ, দেখো, সম্পূর্ণভাবে জৈবভাবে যদি আমরা বাগান করি সেটা কিন্তু খুব সুন্দর হয়, সেটা সোমা প্রমাণ করে দিয়েছে। খুব সুন্দর এই গাছটা, ভীষণই ভালো। এখানে দেখতে পাচ্ছি কলিয়াস। আর এই যে এত গাছ করেছো কিসের জন্য? গিফট করার জন্য নিশ্চয়ই।
হ্যাঁ, কেউ আসলে দেওয়া হয়।
হ্যাঁ, যেহেতু একটা গাছপ্রেমী এবং একজন অ্যাডমিন, মানে আমাদের যে লাইভ গার্ডেন গ্রুপ আছে অ্যাডমিন, তার জন্য সকলে ওর বাগান পরিদর্শন করতে আসেই, কেউ না কেউ আসেই, তার জন্য ও গিফট করার জন্য এই গাছগুলো করেছে। এটা কি জবা গাছ?
হ্যাঁ, এটা চন্দন জবা, আর ওগুলো হচ্ছে তোমার পঞ্চমুখী জবা।
চন্দন জবা, নতুন নাম শুনছি।
হ্যাঁ, একটু মানে চন্দনের মতন কালার, যেটা মাঝখানে লাল, মাঝখানে লাল।
আচ্ছা, গৈরিক, গৈরিক তাহলে এটা।
যাই হোক, চন্দন জবা বলে।
আচ্ছা, খুব সুন্দর। ও দেখছি বালতির মধ্যে করেছে। মাটিটা কিভাবে করো?
মাটি একদমই নর্মাল, আমি সবজি পচাটা দেই নিচে অনেক সময় ধরো, আর এমনি তোমার আর গরু শিংকুচু একদম নর্মাল যেরকম, মানে এর বাইরে আমি কিছু সেভাবে ব্যবহার করি না।
হুম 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 নর্মাল। আচ্ছা, সম্পূর্ণ জৈবভাবে করে।
হ্যাঁ, এখন এগুলো তোমার ইয়ে করতে হবে
মোটামুটি গোড়াতে একটু কালো কালো লাগছে, কিছু এ মনে হচ্ছে জৈব খাবারের জন্য।
ওই জৈব খাবারের জন্যই।
দেখো কি সুন্দর ড্রাগন করেছে। এই ড্রাগনের বয়স কত?
এটা গত বছর শুধু দিয়েছে, এটা আমি অনলাইনে এনেছিলাম, হলুদ বলে, কিন্তু হলুদ না।
আচ্ছা, তাই? এই বাবা, তাহলে তোমাকে ঠগিয়ে দিয়েছে। হলুদ এখন অ্যাভেলেবল 25 থেকে 100। এখানেও খুব সুন্দর সুন্দর নয়নতারা, তারপরে জবা দেখছি, খুব ভালো লাগছে।
এগুলো এই সাদা জবা নতুন কাটিং করেছিলাম,
এখানেও দেখছি কাটিং করেছে। হ্যাঁ দেখো কি সুন্দর জবা ফুটেছে, দেখো দেখতে পাচ্ছ?
নতুন গাছ।
হ্যাঁ, জবা হয়েছে এখানে, কত নয়নতারা। এখানে এই দুবোগুলো রেখেছো নিশ্চয়ই পুজোর জন্যে।
হ্যাঁ,
এইটা। আর এইখানকার ড্রাগন না ওই ছাদের ড্রাগন ওটা?
না এটা আমার থেকে দিদিকে দিয়েছে, না আমার যা।
এটা তোমার, তোমার নিজের দিদির বাড়ি এটা? যা। আচ্ছা, এইটা কি গাছ গো? এই যে, এই যে, এই যে হাড় ভাঙা, মানে এটা কি হয়, কোনো কাজ আছে?
এটা হাড়ভাঙা, এটা বাটা খায়,
পাতা খায়, বাঁটা খায়।
বাটা বাটা।
বাহ, খুব সুন্দর ড্রাগনের মতনই দেখতে।
আমার আছে, আমার আছে।
হ্যাঁ, ও ড্রাগন একদম নিচে নেমে গেছে, ফল তুলবা কি করে?
হ্যাঁ, কিন্তু প্রচুর হয়।
হ্যাঁ, প্রচুর হয়েছে, দেখেছে কাঁটা খেতে খেতে আসে, খুব সুন্দর।
ও কাটা খাই খাই কত লোকের।
আর দুজন গাছপ্রেমী বন্ধু এসে গেছে, নাম বলো, কোথা থেকে এসেছো?
আমার নাম জয়ন্ত বিশ্বাস, আমি বনগাঁ থেকে এসেছি।
আজকে সুদূর বনগাঁ থেকে সোমার বাড়িতে এসেছে বাগান পরিদর্শন করার জন্য। তুমি,
আমি টালিগঞ্জ ব্রহ্মপুর থেকে।
তোমরা কি বাগান করো? তুমি করো?
আমার আগে বাগান ছিল, আপাতত নেই এখন। ওই ব্যালকনি বাগান একটু আছে ছোটখাটো।
ব্যালকনি বাগান আছে, কিন্তু গাছ ভীষণই ভালোবাসে, জায়গা নেই, একটু আফসোস।
প্রচণ্ড ভালোবাসি। আগে মানে এক বছর আগেও আমার অনেক গাছ ছিল।
আচ্ছা, কতটা বুকে চাপা আর দুঃখ নিয়েও আছে।
এই এক বছর হয়।
তুমি হ্যাঙ্গিং করো, আর কি বলবো বলো, হ্যাঙ্গিং করো, করে মনের স্বাদ পূরণ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর জয়ন্ত বলো, তুমি, তোমার কি বাগান আছে?
আমি তো গাছ ভীষণ ভালোবাসি।
হ্যাঁ, আমার বাগান আছে এবং আমার অ্যাডেনিয়াম আছে, পদ্ম আছে, বোগানভেলিয়া।
আচ্ছা, স্পেশাল কি? কত বছর বাগান করছো?
মাছ আছে।
মাছও আছে, মানে ভালো।
হ্যাঁ, বা পদ্ম পুকুরে মাছ আছে।
বারাসাতে গেলে তাহলে এবার যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, কত বছর বাগান?
আমার ছোটবেলা থেকেই শখ, বিশেষ করে এই কাজের করোনার সময় থেকে আবার নতুন করে স্টার্ট করেছি।
আচ্ছা, হ্যাঁ, এক করোনা অনেক প্রাণ নিয়ে গেছে, আবার অনেক সবুজ বন্ধু তৈরি করে দিয়ে গেছে।
এখন সবুজ বন্ধু তৈরি করে দিয়েছে, শুধু গাছের টানেই এখানে আসা।
হ্যাঁ, ভীষণই ভালো লাগছে। হ্যাঁ, গাছ প্রেমী, গাছ বন্ধু সোমার দিদি হয়, তাই এসেছে আজকে বাগান পরিদর্শনের জন্য। ভীষণই ভালো লাগছে। বলো, সোমার বাগান দেখে কেমন লাগলো?
হ্যাঁ, মাঝে মাঝেই তো ভিডিও দেখি, সেই লোভ আর সামলাতে পারিনি, আজকে চলে এসেছি দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে একজন সংসারী প্লাস বিজনেস সামলায়, এত কিছু করেও যে বাগান করতে পারে মেয়েরা, তা সোমা প্রমাণ করে দিয়েছে। তো চলো দেখা যাক সোমার বাগানে আর কি আছে। সোমা এদিকে এসো।
এটা কি গাছ? কাঠচাপা?
হ্যাঁ, ফারুক ভাই বলছে তোমার তো পাতা নেই,
পাতা নেই তো কি হয়েছে, এই যে আসছে নতুন বন্ধু, এই যে আসছে, পাতা নেই তো কি আছে, ফুল তো আসছে।
ওই আসছে।
বাহ, খুব ছোট ছোট কি সুন্দর গাছ করেছে, কি ভালো লাগছে। এটা কোথা থেকে নিয়ে এসেছে গো?
এটা আমার ওই চারা, ও কাটিং।
বাহ, অনেক ফুল হয়েছে তো একটুখানি। বাহ, খুব সুন্দর। আর এটাও তুমি নিজে করেছো?
হ্যাঁ, এটা নিজে করেছি, এটা নিজে করেছি, এই যেগুলো নিজে করেছি দেখো।
আচ্ছা, নিজে করেছে, সব নিজে করেছে। এই এটার আবার শাখা কেটে হয় নাকি স্থলপদ্ম?
হ্যাঁ, এটা আমাদের দিদির থেকে আনা, ওই যে মেইন গাছটা, আর তার থেকে আবার এই চারাগুলো উঠেছে, করেছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর স্থলপদ্ম কাণ্ড কেটে করে ফেলেছে।
এটা জয়ন্ত দিয়েছে,
জয়ন্ত অ্যাডেনিয়াম দিয়েছে, ওই টেরিচা দিয়ে কি দিয়েছে ফুল।
আর উনি দিয়েছে তেরিসাদি, শ্যামলির দেওয়া, শ্যামলির দেওয়া।
হ্যাঁ, এগুলো সব গিফট, গাছপ্রেমীদের কাছ থেকে গিফট পেয়েছে।
এটা জয়ন্ত, এটা সুব্রতর দেওয়া। এই দেখো, এটা আমি মানে একটু বনসাইয়ের মতো করতে চাইছি, মানে দেখি কেমন হয়।
আচ্ছা, বনসাই করছে, কিছু নাই, জলের ডিব্বার মুখে বসিয়ে দিচ্ছে, তাই দেখো কি সুন্দর হয়েছে।
যা পাই তাই করি।
এইটাই তো ভালো। পাশে একটা সুন্দর জিনিস দেখছি, এটা কি ফুল গো?
কোনটা?
এই যে এটা,
বোগেনভেলিয়া।
বোগেনভেলিয়া।
না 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 না, এই যে
ও, ওইটা একটা হলুদ কালার ফুল হয়, এটার নাম জানি না আমি।
আরে ওটা কিন্তু ওই যে কালো কেশুতি পাতা
তুমি তো জড়ি জড়ি তুলেছে তো।
এটা এক ধরনের ওষুধি গাছ মনে হচ্ছে এটা,
আছে না? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জানো, কিন্তু ফুলটা খুব সুন্দর।
কেশুতি পাতাগুলো।
কেশতি পাতা তো অত লতানো
না,
না
হবে না, লতানো হবে না।
এটা হলুদটা।
না, এটা বনে জঙ্গলে হয়,
হ্যাঁ জানি, এটা হলুদটা।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এটা একটা ছোট্ট সংসার, খুব সুন্দর।
এটা হলুদ, কিন্তু ফুলটা খুব, এটা ঝুম দিয়েছে, জানি না, নামটা মনে নেই।
এটা কি ফুল গো? বাহ, কি সুন্দর একটা ছোট ছোট ফুল গাছে কত ফুল এসেছে।
ও সব ফুল হয়ে গেছে, মানে দুটো ফুটে গেছে।
হ্যাঁ, এই কাণ্ড থেকে হয় মনে হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো, গরম না আসতেই ফুল ফুটেছে।
এটারও প্রচুর ফুল হয়।
এটা এটা কি গাছ গো?
এটা কি যেন,
একটা গাছে দুরকম ফুল মনে হচ্ছে।
এটাকে রুয়েলিয়া বলে।
না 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 না, কড়িটা প্রথম, তারপরে এরকম থাকে। কি যেন নামটা ভুলে যাই আমি নাম।
ও
রুয়েলিয়া, রুয়েলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ প্রচুর ফুল হয়, পিঙ্ক কালারের।
আচ্ছা, এটাও বেশ সুন্দর লুকিং করেছে, ও নিজেই করেছে এটা, ভীষণই ভালো লাগছে। এখানে একটা ছোট্ট দেখছি, এটা কি? এটা কি ছোট্ট জবা তো?
এটা তো চুটকি জবা যেটা, এটা ঝুম দিয়েছিল ও, এর থেকে, হ্যাঁ এর থেকে অনেক চারাও বেরোচ্ছে।
আচ্ছা, ঝুম আমার মেয়েকে আমাকে দিয়েছে, আমি মেয়েকে দিয়েছি। করেছো?
হ্যাঁ, এই যে টেরিসা দিয়ে দিয়েছিল এটা, মরু গোলাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আর একটা কাঠচাপা, এই দুটো, এটা দুটো একরকম।
হুম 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 হুম, খুব ভালো লাগছে।
এই যে দেখেছো ছোটগুলো, মানে আবার, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই কাণ্ড কেটে বসিয়ে দিলে হয়ে যাবে, তাই তো? আর এইগুলো কি চওড়া পাতা?
এই এটা এক ধরনের কি বলে লিলি, এটা আমাকে ওই বারুইপুরে জীবনদা দিয়েছিল কাঠ থেকে এনে, ওটা এখনো ফুল ফোটেনি, তার মানে চারা বেরিয়ে গেছে।
লিলি, লিলি। আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব ভালো। কার বাগানের গাছ কোথায় যে হচ্ছে বলা কঠিন।
এটা কাঠ থেকে এনেছে তাও যায় না, কিন্তু অনেক চারা, ও প্রচুর ফুল ফুটে,
বাহ, এইটা খুব সুন্দর গো। এটা গ্রিন ফ্রেন্ডসে আছে একটা, মনে হচ্ছে যেন।
হ্যাঁ,
প্রচুর ফুল ফুটে এটা।
হ্যাঁ, সমর ভাইয়ের
সমরের।
হ্যাঁ, আমারটা সমরটা পরে, আমারটা পরে করেছে সমর,
বাড়িতে আছে। হ্যাঁ তাই তো, অনেক ফুল ফোটে, খুব সুন্দর।
প্রচুর ফুল ফোটে।
এটা একটা বেলি গাছ, এই বেলি গাছের প্রুনিং করনি?
হ্যাঁ করেছি, করার পরে আবার ইয়ে বেরোলো।
আবার বেরিয়ে গেছে, মানে ফুল এর কুড়ি চলে এসেছে।
হ্যাঁ হুম হুম
এগুলো সব করছো চারা?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর।
বাহ, ছোটবেলায় খেয়েছিলাম সেই টক, এখন সামনে, কিন্তু দেখবো কিন্তু খাবো না, ভীষণই ভালো লাগছে।
এইটা এনেছি ওদিন
এখানে ওর সবজির বাগান কি অসাধারণ।
না না না, এগুলো
তবে সম্পূর্ণ জৈবভাবে করলে যে পাতাগুলো কত সুন্দর হয় তাই দেখো।
এগুলো ইয়ে, এগুলো তোমার ফুলগুলো এই যে, না আরে চন্দ্রমল্লিকা ফুলগুলো কেটে দিয়েছি, ও এখন আবার করিয়েছে।
এগুলো ফুল তো, পর্তুলিকা। কি ফুল এটা? এটা চন্দ্রমল্লিকা। আচ্ছা, এইগুলোর পাতাগুলো কি সুন্দর গো, খুব ভালো খাবার পাচ্ছে বলে এত সুন্দর গ্রোথ হয়েছে।
কেটে দিয়েছি তো বড় আবার।
এখানে রয়েছে, এগুলো কি টমেটো বলো, হাজারি টমেটো নাকি?
তা জানি না, ওই দিন তো ফারুক ভাই বললো যে ইয়া কি বলে ছোট চেরি, চেরি টমেটো বলে।
হ্যাঁ, ছোট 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 একদম চেরি টমেটো। এগুলো কি তুমি গাছ বসিয়েছো না বীজ থেকে, না নিজে করেছো?
হ্যাঁ বীজ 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 না করেছি নিজে।
নিজে করেছে।
এই যে আলু, আলু খেয়েছিলাম না, মিষ্টি আলু,
দেখো কি সুন্দর দেখতে, সম্পূর্ণ জৈবভাবে করলে পাতাগুলো নিখুঁত, বলতে নাই কিছু রোগ পোকা নেই।
এই দেখো আবার উঠে গেছে। মিষ্টি আলু খেয়েছিলাম না, ও আবার চারা উঠে গেছে।
হুম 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 আবার চারা হয়ে গেছে। খুব সুন্দর, খুব সুন্দর একদম। তারপরে এখানে রয়েছে একটুখানি সিম গাছ, তাও ও তুলে দিয়েছে। এখানে খেয়েছো তো সিম?
হ্যাঁ তবে এটা সেরকম ইয়ে করতে পারিনি তো, মানে প্রচুর পোকা লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই ছাদে দেখছি অনেক গাছ, ওগুলো স্থলপদ্ম তুমি করে দিয়েছো?
এই যে টেরিসের দেওয়া। হ্যাঁ আমার যায়, হ্যাঁ না না আমার যা যা
যা কেটে কেটে করেছে নাকি?
ও নিজে করা,
ওহ বাহ, খুব সুন্দর, অনেক গাছ হয়েছে।
ওরা আছে অনেক।
হ্যাঁ, এখানে দেখছি বস্তায় ও পুঁই শাক লাগিয়েছে, তারপরে টমেটো, তারপরে লঙ্কা। আরে বাবারে, কঙ্কাল গাছে কত টমেটো একটা গাছে। এই টমেটোগুলো তুলবে না নাকি?
ও তো পেরে খেয়ে নিয়েছি, পেরে খেয়ে নি, খেয়ে নি, রাখি না, এই তো তুমি আসবে বলে রয়েছে।
টমেটোগুলো তুলবে না নাকি? আচ্ছা আচ্ছা, খুব ভালো। দেখো একটা ব্যাগ সে ছিঁড়ে গেছে, তাকে ফেলে দেওয়া উচিত, কিন্তু তাতেও খুব সুন্দর সবজি ফলাচ্ছে। এইগুলোই হচ্ছে মেয়েদের বৈশিষ্ট্য, খুব ভালো লাগে।
মনে হচ্ছে লঙ্কা, মনে হচ্ছে লঙ্কা হয়ে রয়েছে।
ব্যাগগুলো ফেলবে, বাজার করার ব্যাগ দিয়েই বাজার ভর্তি করা সবজি লাগিয়ে দিয়েছে।
মূলা, মূলা ফুল, মূলার বীজ,
আচ্ছা আচ্ছা।
কি বীজ করছো, ভালো হবে।
এটা মূলার বীজ, মনে হচ্ছে লঙ্কা হয়ে আছে না।
হ্যাঁ, তবে এত সুন্দর গ্রোথ, সম্পূর্ণ জৈবভাবে পাতাগুলো এত সুন্দর লাগছে দেখে, খুব ভালো লাগছে।
লঙ্কা গাছ আর তুলবো না, পালতে শোনে না
মূলটাও তো
লঙ্কা। এইটা টেরিসের দিক দেওয়া পুদিনা,
পুদিনা অনেক হয়েছে।
এখন ছোট হয়ে গেছে পাতাগুলো, কয়দিন এত বড়।
যাক, তোমারগুলো দেখে ও একটু আনন্দ পাক, ওর লাগাতে পারছে না, ভীষণই ভালো লাগছে।
ও আবার ওই দিন নিয়ে গেছে এখান থেকে, নাই।
ডালিম গাছ, এই ডালিম কবে এই প্রথম ধরলো নাকি সোমা? ডালিম কি প্রথম ধরলো?
এটা আমার বীজ, বীজ খেয়ে ফেলা, একটা এই দুটোই বীজ থেকে।
ও, তে হয়েছিল কি এর আগে?
হ্যাঁ হয়েছিল, কিন্তু হনুমানের জ্বালা খেতে পাই না।
ওই হনুমান সব জায়গায় বিরাজ করছে। দেখো এখানে অনেকগুলো ফুল এসেছে, দেখা যাক।
ইদানিং প্রচুর ফুল এসেছিল, তার মধ্যে দাঁড়ায়নি সব।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে এখানে হচ্ছে
এই যে এই যে এটা লেবু গাছটা,
আসছি। লেবু গাছ তুমি করেছো?
এটা চারা কিনে এনেছি,
ওরে বাবা রে, একটুখানি গাছে কত লেবু এসেছে। কি লেবু গো?
এটা গন্ধরাজ।
পিওর গন্ধরাজ?
হ্যাঁ, ওই দিন একটা পড়েছে বাবা, এত গন্ধ বাবা।
হ্যাঁ গো, গন্ধরাজ। ওফ,
তবে আমার অনেক আগে প্রথম দিকে প্রচুর মানে ফল গাছ ছিল, ও সব নষ্ট করে প্রথম দিকে শখের ঠেলায় করেছিলাম, এখন আর কিছু নেই।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
ওই জন্য মাঝখানে গাছখানে করি।
আরে বাবা, যেদিকে তাকাই শুধু দেখি টমেটো, শুধু টমেটো। বীজ থেকে করেছো নাকি?
হ্যাঁ, সব বেশ।
বাহ, খুব সুন্দর।
এখন তো প্রথমবার হয়েছে, জীবনদা বিক্রি করছিল।
এনেছো? এগুলো কি তোমার ঘরের আচার খাওয়ার জন্য?
না না, কেন, হ্যাঁ কেন, হ্যাঁ আচ্ছা না, এমনি রাখি আমি।
না না, আচার করবে, রাখে টক টক খাওয়ার জন্য। এবার চলে এসেছি ওর ড্রাগন প্রজেক্ট। কত বছর বয়স হলো ড্রাগনের?
ওটা হয়ে গেছে 4 বছর, ওটা 4 বছর হয়ে গেছে। এটা এই নিয়ে প্রথমবার ফুল দিল, গতবার ফল দিল, এইটাও দিল প্রথমবার।
আচ্ছা,
4টে গাছ গতবার প্রথম দিয়েছে।
তো এদের খাবার কি দাও?
আমার আলাদা কিছু নেই।
ওই একই সব?
হ্যাঁ একই।
আর এমনি মাঝামাঝি ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড কিছু ইউজ করো?
এই ফাঙ্গিসাইডটা খুব কম, না না বললেই চলে। মানে যদি সাদা মাছিটা দেখি তখন তোমার একটু জল স্প্রে করি।
আচ্ছা
আর এমনি যদি কখনো পচন লেগে যায়, ধরো গোড়ায় পচন লেগে গেছে ওই মানে দুটো গাছে, তখন চেঁচে ফেলে দিয়ে ফাঙ্গিসাইড মানে সার্ফ বলো, টাইকোডার্মা থাকলে টাইকোডার্মা ওগুলো লেপে দিই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। পুরো ঘরোয়া পদ্ধতি, একদম সুন্দর। কোনো বাইরে থেকে কোনো রাসায়নিক ঔষধ কিছু না কিনেই ও সম্পূর্ণ নিজের মতন করে বাগান করে। এবার ওই যে কাণ্ডগুলো বেরোয় ওখান থেকে কেটে চারা করো না গিফট করে দাও?
হ্যাঁ, ও প্রচুর নিয়ে যাচ্ছে, নিয়ে যায়।
ফেলে দিয়েছো নাকি?
এগুলো আর করা হবে না, এগুলো
এক্সট্রা বেরিয়েছে ছোট ছোট।
সবজি পচা ফেলে দেবো। ওই দিন ব্রাঞ্চ কেটেছি অনেক,
ও, এর মধ্যে সবজি পচার মধ্যে এগুলো দিলে তো কাঁটা লাগবে না হাতে?
ছোটো ছোটো করে কেটে দেবো। এমনি কত কাটার গায়ে খাচ্ছি এগুলো।
আচ্ছা, খুব সুন্দর। এটা একটা কি লেবু গো?
এটা তো ওই ইয়ার ওই মিটাপে ইয়ের থেকে অসীমদার
মিটাপে।
ও আচ্ছা আচ্ছা, অসীমদা থেকে পেয়েছো, বাহ,
মালটা
মালটা মালটা।
ভীষণই ভালো। এখানেও কত বেগুন গাছ আছে,
আমার মালটাটায়
ফুল
পেঁপে গাছ আছে।
ফুল,
আমি তো ফুল শুদ্ধ এনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
মালটাটায় ফুল ছিল
হ্যাঁ, ওইখানে অনেকে ছিল ফুল।
না, আমার তো ফুল শুদ্ধ এনেছিলাম, এসে
না, আমার তো ফুল ছিল না।
দর্শক বন্ধু, সম্পূর্ণ নিজের মতন করে
গুটিও হলো।
এক একটা ব্রাঞ্চ দেখেছো?
বাগান করছে। আর হ্যাঁ, সত্যি তাই, প্রচুর ব্রাঞ্চ করেছে, লম্বা। তুমি যেহেতু জৈবভাবে করো যার জন্য এত সুন্দর গ্রোথ, আর লুকিংটা কি সুন্দর, একদম সতেজ সবুজ, খুবই ভালো লাগছে।
এই গাছটা নষ্ট হয়ে গেছিল।
এই জায়গাটায় তুমি এটা কি করে করেছো? এটা কিসের?
এটা তোমার মানে ইয়ে দিয়ে করেছি, মানে পাম্পার কি বলে,
ওগুলো অ্যাড করে করেছো, ওই যে পাম্পের, হ্যাঁ জয়েন করে করে করেছো।
হ্যাঁ ওদেরকে দিয়ে করিয়েছি ওটা।
আচ্ছা বাহ, নতুন পদ্ধতি দেখো দর্শক বন্ধু, যদি কেউ করতে চাও এইভাবে করতে পারো।
আর আর এইটা আমি নিজে করেছি, এগুলো এগুলো আমার নিজের, এটা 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 ওইখানে এটা, এই দুটোই মানে 3000 টাকা খরচ করে গেছিলো তখন।
আচ্ছা আচ্ছা, নিজের মতন করেছে। ও 3000 টাকা।
কিন্তু একটু উঁচু হয়ে গেছে বেশি, হাইটটা একটু নিচে হলে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু 4 ফুট ঠিক আছে, হাই।
আর এত ব্রাঞ্চ না, তার থেকে দেখে দেখে কেটে ফেলে দিই, অত ব্রাঞ্চের প্রয়োজন হয় না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এখন যে নতুনগুলো যে বেরোচ্ছে,
এখানেও একটা ডালিম গাছ, সব নিজের
এটাও বীজ থেকে,
বীজ থেকে করেছে। তবে তুমি নেট দিয়ে দিও, তাহলে তোমার যদি আটকাতে পারো। খুব সুন্দর এত টমেটো গাছ করেছে, ভীষণই ভালো লাগছে।
এটার মধ্যে মনে হয় 45টা টমেটো হয়েছে মনে হয়, বেশি হবে, বেশি হবে।
বেগুন দেখাও, 45টা দেখো টমেটো স্পেশাল। এই যে বাগান, এটা বেগুনটা হাতে ধরো, লঙ্কা আছে, বেগুনও আছে, দেখি বাবারি বেগুন ঝুলছে।
এই যে লঙ্কা আছে,
আর এগুলো কি গাছ গো, মান গাছের মতন?
ওটা কচু, বিষ কচু।
বিষ কচু। কি খায়, ডানটি খায় না নিচটা খায়?
না না, ওটা কচু, আমরা ঝোল খাই, বাটা খাই।
নিচের অংশটা?
এটা প্রচন্ড গলা ধরে কিন্তু।
ওরে বাবারে, তাও খাচ্ছে।
এটা বেল গাছ, মানে আমার একজন, না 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 না, এটা কেনা
বেল খায় নাকি না এমনি তোমার বীজ থেকে করেছো? এখনো ফল আসেনি?
না,
আচ্ছা খুব ভালো।
এটা মানে একদম শুধু এমনি নর্মাল ফেলে রেখেছি, বুঝছো?
হুম হুম হুম।
হলে হলো না, না ওই আমার জায়ের অনেক সময় পাতা নিয়ে যায়,
এই ফল না হলে দিয়ে তোমরা পুজো করো।
কিন্তু দেয় তো বলে।
আমাদের গ্রামে
হ্যাঁ, কিন্তু আমি পেয়েছি যে বেল গাছে কোনো ইয়ে হয় না।
কিন্তু হয় না এখন, এটা সব মানুষেরই।
এই যে হাড় ভাঙা,
হাড়
আমার আছে।
এটা বাটা খাই।
ভাঙা, ওটা তোমরা কি করে বাটা খাও গো?
এটা সমুদ্র দেখে বলছিল এটাও বাটা খাই।
এইটা বাটা খাও, কি কি খায়?
রসুন লঙ্কা আর পেঁয়াজ, না বেটে বেটে, মানে কড়াইতে দিয়ে।
দি কাঁচা না নাড়ো? ওই আগে ড্রাই করে ভেজে নাও।
অনেকে এটা, অনেকে তাওয়ায় দিয়ে রসটা শুকিয়ে নেয়, কিন্তু আমরা তাই করি না, আমরা এমনি।
বাহ, দেখতে কিন্তু ড্রাগন গাছের মতন, তাই নাকি?
ও তোমার চুলতে গেলেও হাতে চুলকাবে, বুঝছো? কিন্তু খাওয়ার সময় লাগে না, ভালো করে
চুলকানো হলেও এটা বাঙালদের অনেক রকম রান্না বান্না আছে। যাই হোক, ভীষণই ভালো লাগছে।
খালে মানে খাওয়ার সময় একদমই লাগে না, গলা লাগে না।
আমারও বাড়িতে আছে।
তবে কি তোমাকে ভাজতে হবে আস্তে আস্তে কমে।
আচ্ছা, সকালবেলায় কখন আসো?
এখন আমার একটু দেরি হয়ে যায়, মানে
কি করো সাইডে কিছু করো?
হ্যাঁ একটু ওই হাজবেন্ডের ব্যবসার কারণে সকালে।
একদিকে ব্যবসা দেখছো, একদিকে সংসার দেখছো, আবার বাগান করছো।
হ্যাঁ কিছুই করি না গো।
দশভুজা দুর্গা, এদিকে তাকাও, বলো জল দাও কখন?
এখন ওই সন্ধ্যায় দিতে হবে, সন্ধ্যার পরে। আর খুব প্রয়োজন হলে সকালে, মানে তাও আমার 9টা বেজে যায়, কেন ঘুম থেকে উঠে আমি চলে যাই ওখানে। আর আগে যেমন খুব সকালে এসে দিতাম, সেটা আর এখন হয় না সকালে।
বাগান করার মানে করার এনকারেজ বা কেউ তুমি না থাকলে সেরকম কেউ আছে তোমার বাগান দেখাশোনা করার?
হ্যাঁ না, দেখাশোনা মানে কি ধরো আমার যাদেরকে বলি বা আমার হাজবেন্ডদের,
কে? তুমি না থাকলে ওনারা করেন।
হ্যাঁ ওরা,
খুবই ভালো লাগছে, পরিবারের সকলে যদি মিলেমিশে একটু বাগান করে ভীষণই ভালো হয়। তবে ড্রাগনটা ভীষণই ভালো লাগলো।
তবে ওদের কাছে দেওয়া মানে একটা চিন্তা থাকে, এই ঠিকভাবে জল দিল না।
আরে হ্যাঁ, এটাও তো সন্দেহ যে মেরে ফেললো না তো।
আরে বাংলাদেশ গেছি সমানে ফোনের উপর ফোন, এই জল দিয়েছো, কোনটা দিয়েছো, কোনটা বেশি,
সত্যি বাগান করে কি
বৃষ্টি হলে দিয়েছে কি না, বৃষ্টি হলে।
আচ্ছা বলো, বাগান করে কি আলাদা কিছু আনন্দ উপভোগ করতে পারছো?
হ্যাঁ, আমার তো মনে হয় সারাদিন এখানে থাকলাম আমি।
ভালোবাসা, সত্যি তাই, গাছপ্রেমীদের এই গাছের প্রতি একটা ভালোবাসা। এই ভাইটাকেই বলি, সুদূর বারাসাত থেকে আজকে দিদিভাইয়ের বাড়িতে চলে এসেছে।
আমার যখন
কেন?
কোনো কাজ নেই, ধরো কোনো কাজ নেই, আমি এখানে বসে থাকি চেয়ার নিয়ে, এটাই অনেক শান্তি।
গাছকে ভালোবাসে বলেই চলে এসেছে। এটা সবার, আমারও তাই, শুধু দেখি আর দেখি, তাই তো? সত্যি একটা নতুন ভালোবাসা আর সংযোগ। আর একটা কথা আমি বলবো, আগেকার দিনে কিন্তু আত্মীয় স্বজন একজন আরেকজনের বাড়িতে যেত, তাই তো? মাঝে কিন্তু সব বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা যে গাছপ্রেমীরা একটা নতুন সম্পর্ক গড়ে তুলতে পেরেছি যে এক ভাই বোন আর একজনের বাড়িতে যাচ্ছে। দেখো আমি আজকে সোমা আমার বোনের মতন গাছপ্রেমী হিসাবে আমি আজকে সোমার বাড়িতে এসেছি, সকালে এসেছি, তার মানে কতটা সময় আমি ওর বাড়িতে আসছি, এটা আমাদের একটা আলাদা পাওনা। বলো সোমা, তুমি এই গাছ করতে গিয়ে কত মানুষের সঙ্গে পরিচিতি লাভ করেছো বলো?
হুম। হ্যাঁ, অনেক অনেক।
ভালো লাগছে তো?
হ্যাঁ,
ভীষণই ভালো লাগছে। এবার গাছ করতে গিয়ে গাছের দাদা ভাই বোনদের সঙ্গে মিশতে গিয়ে নিজের মানুষকে হারিয়ে ফেলোনি তো?
না সেটা তো যোগাযোগ থাকতে হবে, তবে একটু তো কমে, একটু কমে গেছে।
না কম? ইয়েস, আমার যেটা হয়েছে মানে একদমই কমে গেছে, আমার একদমই কমে গেছে, জিরো হয়ে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
তো যাই হোক, একদিক থেকে আর একটা পেয়েছি, এটা আমাদের একটা স্যাটিসফাই, ভীষণই ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ সোমাকে, তোমার বাগান আজকে হবি অফ সুলেখার চ্যানেলের মাধ্যমে বহুদূর বহুদূর পৌঁছে যাচ্ছে।
হুম, আমিও খুব খুশি তুমি এসছো বলে, তোমরা এসছো সবাই।
মুর্শিদাবাদের দর্শকরা দেখবে, তার সাথে আরও অন্যান্য যে সকল জেলায় আমার দর্শকরা আছে দেখবে, বাংলাদেশও দেখছে, সবাই দেখবে যে নতুন নতুন টিপস তোমরা পেলে, যে ড্রাগনের একটা স্ট্রাকচার, তার সঙ্গে সম্পূর্ণ জৈবভাবে যে বাগান করা যায় ফেলে দেওয়া জিনিস দিয়ে। আমরা যেগুলো ফেলে দিচ্ছি, ডিমের খোসা, চায়ের পাতা, তারপরে সবজির খোসা, সেগুলো দিয়েও যে আমরা বিনা পয়সায় গাছ করতে পারি এবং খুব সুন্দর ফলন হয়, সেটা কিন্তু সোমার বাগানে এসে প্রমাণ হয়ে গেল।
না, একটা জিনিস দেখালাম তো, ওই এক বছরই আমি ব্যবহার করেছি বুঝছো, এখন মাটি নেই।
খালি
তার শুধু ইয়ে, ও মানে ও প্রথমে মাটি এনেছে, তার সঙ্গে প্রচুর পরিমাণে ওই যে সবজির খোসা, জৈব যা আছে সব মিশিয়ে মিশিয়ে এক বস্তাকে 10 বস্তা করে ফেলেছে।
এই ধরো আমি এটা তুলে ফেললাম, এইগুলোই জৈব যা আছে ওটাকে হ্যাঁ ওইভাবেই বাড়ছে। এখন আর মাটি বলতে কিছু নেই আর।
মাটি বলতে কিচ্ছু নাই, এগুলো একদম বস্তাকে বস্তা করেছে। এটা কি গো, কি গাছ?
ওই যে ওই ফুলটাই, ওই আমার জায়ের উপর থেকে
ও নিচে নেমেছে। আচ্ছা, এখানে ও, হ্যাঁ, তোমার খাবার দাবার কোথায় কি করছো দেখি।
দেখতে পাচ্ছি, তার মানে কেঁচো এই মা খাবার দিয়ে রেখেছে ওখানে, আর এখানে এসে কেঁচো ঢুকে আছে।
ও বলছি কেঁচো সার, তারপরে এগুলো কি বসিয়েছো সোমা? ও স্নেক প্ল্যান্ট, ও সবার জন্য করছে তাই তো?
এটা ওই স্নেক প্ল্যান্টটা। হ্যাঁ, অনেকে চায় তো।
বাহ, খুব ভালো। দেখো ওইখানে,
কি করে বোঝে পায়খানা।
এই যে ঢাকা আছে, এটাও একটা ও সোমার সংসার, বাগান সংসার। বস্তার মধ্যে কি কি সব করেছে দেখছি।
এইগুলো আমি বস্তায় করেছি আপাতত এখন, কেঁচো সার যেটা।
ওটা কি গো, দেখি কিভাবে করছো,
এই কামড় দেবে।
আসো, এখানে আছে তোমার এই কলার খোসাটা বেশি, কলার যে গাছ,
কি কি দিয়েছো? আচ্ছা আচ্ছা, কলার গাছ দিয়েছো।
হ্যাঁ কেটে কেটে ছোট করে।
আচ্ছা দিয়েছে, তারপরে?
আর সবজি পচা, সবজি মানে 80% একদম পচিয়ে, মানে যেটা তোমার একদম গন্ধ থাকবে না।
আচ্ছা দিয়েছো, আচ্ছা আচ্ছা দিয়ে, আচ্ছা দিয়েছে, আচ্ছা আচ্ছা,
আর গোবর, অনেকে শুধু গোবর দিয়েও করে, কচুরিপানা দিয়েও করে। কচুরিপানা তো আর এখানে পাবো না,
হুম
তৈরি হয় না এখনো, বুঝছো?
হুম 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 হুম, ও দিয়ে ঢেকে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে দুই বালতিতে ঢাকা,
এখানে আছে তোমার ইয়ে কি বলে, ওই যে পেঁয়াজের খোসা ভিজানো, শুধু পেঁয়াজের খোসা।
ওটা আলাদা। আচ্ছা হলো। আর এটা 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 এটা
আর ওইগুলোতে সবজি পচানো থাকে অনেক সময়, ধরো মাংস ধোয়া জল টলগুলো রাখি কি হলে।
দেখি সবজি পচানোটা ওপেন কর, রাখো না। আচ্ছা ভালো করো, মাছ ধোয়া জল ওগুলো দরকার। এটা এইটা এটা খোলো,
এই সবজি পচাই মনে হয় এটা, এটা রাখছি।
ঢেকে রেখেছে সব, ঠাকুরের ফুল পর্যন্ত দিয়ে দিচ্ছে, সব এক জায়গায় চলে যাচ্ছে। এত সুন্দর সিস্টেম, যার জন্য ওর গাছগুলো এত সুন্দর দেখতে।
ওটা আমার আপাতত এখন নেই, ট্রাইকোডার্মার যেটা আমি আগে বানাতাম প্রথম দিকে, ট্রাইকোডার্মা শেষ হয়ে গেছে বলে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
ট্রাইকোডার্মাটা তোমার ওই নিম,
সোমা নিজেই একটা লিকুইড না সলিড আবিষ্কার করেছিলে, সেটা একটু বলো।
ওটা ট্রাইকোলিচেন, ট্রাইকোডার্মা দিয়ে, ট্রাইকোডার্মা ভেরিডি যেটা বলে, ওটা দিয়ে তৈরি করেছিলাম।
হুম হুম
তোমার কিচেন সব ডাস্ট, কিচেন মানে তার মধ্যে গোবর সব কিছু দিয়ে আর ট্রাইকোডার্মা দিয়ে ওটা আমি যে লিকুইডটা বেরোতো ওই লিকুইডটা গাছে আবার তার সাথে অনেক জল মিশিয়ে তারপরে গাছে স্প্রে করা বা গাছে
হুম হুম হুম, মানে ওই টাইকোডার্মাটা কতটা পরিমাণে দিতে হতো?
ওটা মানে বালতি অনুপাতে তোমার সবজি পচা অনুপাতে 50ও হয়, 250ও হয়, মানে তার কোনো ইয়ে নেই, সেটা অনুপাত আন্দাজ করেই দেওয়া।
আচ্ছা, সব রকম দিয়ে তার সঙ্গে ওটা মিশিয়ে সেইটা লিকুইড করে গাছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, লিকুইডটা আমি আবার জলের সাথে মিশিয়ে স্প্রে করতাম।
আচ্ছা আচ্ছা, নিজে নিজে করেছে, ভীষণই ভালো। কেউ না কেউ কিছু না কিছু আবিষ্কার করেই, নিজের মতন করে ও করেছে এটা। দর্শক বন্ধু, কারো যদি পছন্দ হয় এগুলো করতে পারো। যে আমরা ভুরি ভুরি টাকা দিয়ে দোকান থেকে গাদা গাদা জিনিস কিনে নিয়ে আসছি, অথচ গাছ আমাদের সুন্দর হচ্ছে না, কিন্তু সমাজে কাজগুলো করেছে সত্যি খুব ভালো। আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা জৈবভাবে গাছ করব এবং এত সুন্দর গাছ করব।
জিনিস দেখছি, এটা কি গো?
ওটাকে বলে ইয়েলো স্টিকি ফ্লাই।
ও, এটা দোকান থেকে কিনে নিয়ে আসতে হয়?
মানে এক ধরনের আঠা আছে, হ্যাঁ, অনলাইনে পেয়ে যাবে।
আচ্ছা, পোকাগুলো অটোমেটিক আটকে যাবে।
ওর এই যে সব সাদা মাছি হতো সব পোকা আটকে যায়।
ওরে বাবা, অনেকগুলো। কতদিন মানে রাখা হয় এগুলো?
এখন আর আটকায় না, আঠা আছে কিন্তু, কিন্তু অতটা না।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এখানে একটা দেখলাম, আর এখানে একটা জিনিস দেখছি।
ওই যে হ্যাঁ,
তুমি এটা তো নিজে করেছো, কৌটোর মধ্যে কি করেছো? বিস্কুট দিয়েছো নাকি? কি ইঁদুর মারার জন্য?
সময় সময় না, এটার একটা ভিডিও আছে আমার ইয়েতে, বুঝছো, লাইফ গার্ডেন একটা ভিডিও আছে।
চলো চলো চলো, কি করছো এটা দেখি।
এটা
এটা কি? এটা কি?
এটা হচ্ছে তোমার সেক্স ফেরোমন ফাঁদ বলে এটাকে।
আচ্ছা,
এই তোমার ফল ছিদ্রকারী পোকা আর সবজি যে ছিদ্রের মধ্যে পোকা, যে বেগুনে যে পোকাটা ঢোকে, ওর এখানে স্ত্রী মাছি আর পুরুষ মাছি, মানে দুরকম থাকে তো, ওটার একটার এখানে গন্ধ দেওয়া আছে।
হুম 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 হুম।
বলছো ধরো স্ত্রী মাছির গন্ধ দেওয়া আছে, পুরুষ মাছিরা আসে এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে জলে পড়ে যায়।
তারপরে এখানে জল দিই, এখানে জলটা শুকিয়ে গেছে, জল আর একটু সার্ফ জল দিই, ওই ওর মধ্যে এসে মারা যায়।
আচ্ছা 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 আচ্ছা, এটা তাহলে এই মাঝেটা কিনে নিয়ে এসছো তাই নাকি?
একসাথে এত এত পোকা মারা গেছিল।
এটা কিনে নিয়ে এসছো?
এই কোটা তো আমি নিজে বানিয়েছি, আর এগুলো অনলাইনে পাওয়া যায়, তবে এইভাবে এখানে পাওয়া যায় কিনা আমি বাংলাদেশ থেকে এনেছি এটা।
আর এই যে মাঝখানে, ও আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব ভালো, নতুনত্ব আছে। দেখলে তো সোমার বাগান, সম্পূর্ণ জৈবভাবে অসাধারণ বাগান। সব থেকে আমার ভালো লাগলো যেটা ড্রাগনের প্রজেক্টটা খুব সুন্দর করেছে, তার সঙ্গে নিজে লিকুইড তৈরি করছে, তার সঙ্গে এত টমেটো, এত সবজি, ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো বাগান নিয়ে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাঁ, আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।